তোমার প্রিয় মানুষ তোমাকে আজকে হারিয়ে আফসোস করতেছে, যার সাইকোলজিক্যাল ৩টা গুপ্ত প্রমাণ আছে। অতএব ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবা এবং আজকের ভিডিওতে এমন কিছু ওয়ার্ড বলবো যেটা তোমার লাইফে you turn দেওয়ার জন্য, প্রেমিকা, তোমার প্রিয়তমা, তোমার যেই হোক, তোমার প্রিয় বা তোমার সব থেকে কাছের মানুষের আসল সত্যটা ভয়ঙ্কর ভাবে তোমাকে সেটা জানলে তুমি রীতিমতো চমকে। আসসালামু আলাইকুম, আমি Mohaiminul Rimon, কাজ করছি সাইকোলজিক্যাল টার্মস প্যাটার্নস নিয়ে, নিউরোসায়েন্স নিয়ে। সেখান থেকেই আপনাদের বা তোমাদের তরুণ প্রজন্মকে উজ্জীবিত করার লক্ষ্যে আজকের ভিডিওতে কথা বলবো যে আমরা যখন রিলেশনশিপে থাকি কোনো মানুষের সাথে, কোনো ব্যক্তির সাথে, তাই না? তো থাকার পরে তারা যখন ছেড়ে চলে যায়, আমাদের রেখে চলে যায়, আমাদেরকে বাদ দিয়ে চলে যায়, তখন আমরা আমাদের নিশ্চিত কোনো ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ দুর্বল পয়েন্ট আছে, যে ভয়ের কারণে, যে সাইকোলজিক্যাল ড্র্যাগ পয়েন্টের কারণে আমরা ধীরে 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 আমাদের অস্তিত্ব, আমাদের পোটেনশিয়াল ক্যাপাবিলিটিটাকে ডিস্ট্রয় করে নেগেটিভ এনভায়রনমেন্ট মেকের মাধ্যমে, নেগেটিভ ফ্রিকোয়েন্সি ফিলিংস এর মাধ্যমে জীবনটাকে ধ্বংস স্তূপে নিয়ে যায়। আজকে কথা বলবো যে মানুষটা আপনাকে বা আপনার আশপাশের যে মানুষটাকে ছেড়ে গেছে, আদৌ আপনাকে ছেড়ে। চলেন শুরু করি। সাইকোলজিক্যাল ৩টা পয়েন্ট বলবো যেটার মাধ্যমে বুঝতে পারবো যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, মানুষটা আদৌ ভালো নাই, ভালো হওয়ার ভান করতেছে, কিভাবে করতেছে, কেন নাই, সেটার প্রথম পয়েন্ট যেটা পোস্ট ব্রেকআপ কনফিউজ সিগন্যাল। তুমি দেখছো সে তোমাকে ব্লক করে, তুমি দেখছো সে তোমাকে ব্লক করে নিয়ে আবার পুরোপুরি তোমার থেকে দূরেও যায়, তোমার সাথে তার কন্টাক্ট নাই ঠিকই, কিন্তু সে চ্যাটে আসে, স্টোরি দেখে, সে কথা বলে। এটাকেই বলা হয় পোস্ট ব্রেকআপ কনফিউশন সিগন্যাল। এখনো এরকম কাজ যদি সে করে থাকে, তাহলে এখনো তুমি ভেবে নাও কনফার্ম ভাবে যে তোমাকে ছেড়ে আদতেও সঠিক কাজ করেছে নাকি ভুল কাজ করেছে, এই দুইটার দোটানা বা আফসোসের মধ্যে সে এখনো হাবুডুবু খাচ্ছে।
এবং যখনই এই আফসোস বা কম্পেয়ার করে, তখনই তার ব্রেনের প্যাটার্নগুলো ফ্রিকোয়েন্সি ছাড়ে। যখন ফ্রিকোয়েন্সি ছাড়ে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার নিয়ে যখন সে থিঙ্ক করে, তখন রিয়েলি সে আপসেট, ডিপ্রেসড হয়, আঘাতপ্রাপ্ত হয়। তোমাকে ছেড়ে সে আদতেও ভালো নেই। যদি প্রথম পয়েন্ট না হয়, তাহলে আমি কনফার্ম নিশ্চিত যে দ্বিতীয় পয়েন্ট হবে রিপ্লেসমেন্ট ফেলিয়ার। যদি তুমি দেখো হঠাৎ করেই তোমার প্রিয় মানুষ খুব নতুন মানুষের সঙ্গে যুক্ত হচ্ছে, তার মানে এটা যে তার একটা শক্তপোক্ত শক্তি বা সে যে পিছিয়ে গেছে ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হচ্ছে এটাই যে তোমার যে গ্যাপটা, সেই গ্যাপটা ফিল আপের জন্য নতুন মানুষের সে সার্চে আছে, সন্ধানে। কারণ সে চেষ্টা করতেছে তোমাকে ভুলে যেতে এবং এটাই সে পারছে। কারণ যতবার সে চেষ্টা করবে ভুলে যেতে এবং যতবার তুমিও চাবে তাকে ভুলে যেতে, ততবার বারবার ব্রেন তোমাকে খুঁড়ে খুঁড়ে পেইন দেবে। এভাবে যখন সে বুঝবে যে নতুন কেউ তোমার জায়গা পূরণ করার জন্য যথেষ্ট নয়, তখন সে নিশ্চিতভাবে আফসোস, কনফিউজ, ডিপ্রেসড, এনজাইটি চলবে। তো এটাকেই বলা হয় quick rebound equal to quick failure. তো সাইকোলজিক্যাল বেসিক এটা কি বলে? রিবাউন্ড রিলেশনশিপ সমান সমান rebound relationship, fail bonding, regret. এবং সব থেকে ভয়ঙ্কর লেভেলের আফসোসের যে পয়েন্ট, লেট রিয়েলাইজেশন। সব থেকে বড় প্রমাণ হলো, সব থেকে ভয়ঙ্কর লেভেলের খারাপ লাগার বিষয় এবং সব থেকে বড় প্রমাণ হলো রিলেশনশিপ ব্রেকআপে সম্পর্ক থেকে দুইজনের দ্বিমেরু হওয়ার 8-10 সপ্তাহ পর যে আস্তে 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 যে কেউ সাইকোলজি বলে যে কোনো একটা মানুষের সাথে যার সাথে তার ইমোশনাল ইনভেস্টমেন্টটা হয়, ঠিক আছে, এটা হওয়ার 7 থেকে 8 সপ্তাহ পরে সে বুঝতে পারছি এই মুড এসে যায়। যখন এই মুডে যায় তখন আমাদের প্রত্যেকেরই হিউম্যান ব্রেন এই থট প্রসেসটা মেক করে যে সে এই এই কারণে ভালো ছিল এবং তার ভালো পয়েন্টগুলো আমাদের ব্রেন আস্তে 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 আমাদের সামনে নিয়ে আসে। কারণ প্রত্যেকটা ব্রেনের ডিসকানেক্ট হওয়া ব্রেনের যে ভ্যালু বা ভালো দিকগুলো আছে, এগুলো আমাদের প্রত্যেকের সামনে উপস্থাপন করে। এবং সাইকোলজিতে এটা বলে ডিলেট ভ্যালু। যখন তুমি আরো বেশি শান্ত, আরো বেশি রিল্যাক্স, ঠান্ডা, কুল হয়ে নিজের জায়গাটাকে আরো তৈরি করার জন্য, নিজের লাইফের গ্রোথের জন্য কাজ শুরু করো, ডেভেলপমেন্ট করো, কোনোভাবে সে বুঝতে পারে, জানতে পারে, টের পায় বা না পায় বা পায়, তখন সে নিজের মনের ভিতরে এই প্রশ্নটাই ঘুরপাক খায় যে আমি কি আদতেও তাকে ছেড়ে ভয়ঙ্কর সব থেকে বড় ভুল কাজটা করলাম। Mind your growth, their regret.
তোমাকে হারিয়ে যে আফসোস করতেছে, ভেবে নাও এটা তুমি তাকে ইচ্ছা করে দাওনি, জোর করে আনোনি। এর কারণ হলো তুমি সত্য ছিলে, প্রুভেন ছিলে, রিয়েলিস্টিক ছিলে, তুমি অসাধারণ ব্যক্তিত্ব ছিলে। এই উপলব্ধিতে আছে। মনে রেখো, তোমার উন্নতি তার সবথেকে বড় শাস্তি, আর তার সবথেকে বড় শাস্তি হচ্ছে তোমার শান্তি, তোমার শান্তি তার আফসোস। কমেন্টে লেখো আমি আমার ভ্যালু বুঝি, এবং ভিডিওটি সেভ করে রাখো, মনে না থাকলে পরে এটা দরকার হবে। এবং ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয় কাছের মানুষগুলোর কাছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক তো তোমাদের জন্য আমার কাছে দারুণ ইন্সপায়ার, দারুণ ইন্সপিরেশন, দারুণ অনুপ্রেরণা। এবং এর পাশাপাশি ভিডিওটিতে অবশ্যই যারা নতুন চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, অথবা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখেন। এবং দেখা হচ্ছে আপনার সাথে নতুন এপিসোডে। এবং এই ধরনের কন্টেন্টগুলো পেতে আমাদের প্লেলিস্টটা ঘুরে আসুন, দারুণ দারুণ কন্টেন্ট আছে যেটা তোমার সাইকোলজিক্যাল, তোমার ব্রেন ডেভেলপমেন্ট, তোমার লাইফ গ্রোথের জন্য যথেষ্ট। এবং আরো কি ধরনের ভিডিও চাচ্ছ দ্রুত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।